কোরআন সম্পর্কে আল্লাহ বলছেন, হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন মানব জাতির জন্য পথ নির্দেশিকা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, এবং এখানে কোনো রাজনৈতিক বিভেদ নাই, বিতর্ক নেই, প্রশ্ন নেই। সমগ্র মানব জাতির জন্য হইল এই কোরআন। আর কোরআন হইল সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছ থেকে চলে যাচ্ছি, কিন্তু দুটো বস্তু রেখে গেলাম, যতদিন তোমরা এই দুটোকে আঁকড়ে ধরে রাখবে, পৃথিবীতে তোমরা সম্মান এবং মর্যাদার আসনে আসীন থাকবে। তার একটি হলো কোরআন, আরেকটি হলো আমার সুন্নাহ বা আমার চরিত্রের আদর্শ। সেই কোরআন আছে, ছিল এবং কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, এই কোরআনকে শুধুমাত্র তেলাওয়াত আর গিলাফে আবৃত করার জন্য? এই কোরআন মানব জাতিকে পথ প্রদর্শনের জন্য এসেছে। What is the guideline for humanity? মানব জাতির পথ নির্দেশিকা কাকে বলা হয়? ইংরেজিতে এটাকে বলা হয় কনস্টিটিউশন, এটাকে বলা হয় সংবিধান। সংবিধান is the supreme law. সংবিধান হলো সর্বোচ্চ আইন, আর সর্বোচ্চ আইন হচ্ছে আল কোরআন। সুতরাং সংবিধানের মূল বক্তব্য হলো, সংবিধানের সাথে সাংঘর্ষিক সকল আইন বাতিল বলে গণ্য হবে। আর যে মুসলমান বিশ্বাস করে কোরআন is constitution, কোরআন আমার সংবিধান, ইসলাম আমার জীবন ব্যবস্থা, আল্লাহ আমার রব, বিশ্বনবী আমার নেতা, মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলা, যে ব্যক্তি আল্লাহকে রব, ইসলামকে জীবন ব্যবস্থা, বিশ্বনবীকে নেতা হিসেবে মানলো এবং এর উপর যে ব্যক্তি সন্তুষ্ট থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছে। কাজেই যে কোরআন কোরআনের সাথে সাংঘর্ষিক, if Quran is supreme law, সুতরাং সকল সাংঘর্ষিক আইন বাতিল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে যদি প্রশ্ন করা হয়, কোরআনের সাথে সাংঘর্ষিক আইনকে বাংলাদেশে বাতিল করা হয়েছে? এখনো বাতিল করা হয়নি। কারা বাতিল করবে? যারা বাতিল করবেন, আপনারা তো তাদেরকে, আমরা তো এখনো তাদেরকে পার্লামেন্টে পাঠাইতে পারি নাই। যেখানে বসে আইন তৈরি করা হবে, সংসদে আইন প্রণয়নের জায়গা, আইন প্রণয়নের জায়গায় যদি ইসলামী আইন প্রণয়নকারী ব্যক্তি না যায়, তাহলে কিসের ভিত্তিতে কোরআনের আইন তৈরি হবে?
সুতরাং আর আমরা ভুল করতে চাই না। 54 বছর আমরা অনেক ভুল করেছি। আমাদের সামনে সুন্দর সুন্দর বক্তব্য রাখেন, রাস্তাঘাট উন্নত হবে, মাদ্রাসার উন্নয়ন হবে, চাকরি হবে, এগুলি তো স্বাভাবিক। কিন্তু সবচেয়ে বড় যে কাজ, কোরআনিক ল, কোরআনকে কনস্টিটিউশনের মর্যাদায় বসানোর যে দায়িত্ব পার্লামেন্টের মেম্বারদের, সেটা আমরা 54 বছরেও করতে পারি নাই। এই বছর আমরা সেই ঐতিহাসিক দায়িত্বটি পালন করতে চাই। আজকে আমরা কার পিছনে ছুটছি? প্রিয় ভাইরা আমার, কোন মুসলমানের সন্তান কোরআনের বাইরে, ইসলামের বাইরে, বিশ্বনবীর নেতৃত্বের বাইরে চলতে পারে না। যদি চলে, কিয়ামতের দিন আল্লাহর রসুল তাকে সাফায়াত করবেন না। পরিষ্কার কথা। সুতরাং আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা কি কোরআনকে আমাদের সংবিধান হিসেবে মানতে রাজি আছেন? ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে মানতে রাজি আছেন? বিশ্ব নবীকে নেতা হিসেবে মানতে রাজি আছেন? আমরা কোরআনকে সংবিধান হিসেবে মানতে চাই, হাত তোলেন সবাই। ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে মানতে চাই, বিশ্ব নবীকে নেতা হিসেবে মানতে চাই। যতদিন এই তিনটি জিনিস কায়েম না হবে, ততদিন আমাদের আন্দোলন, সংগ্রাম, চেষ্টা চলবে। সবাই বলেন আমিন।